বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বুটিক্সের কালো দুইটা ডিজাইন, দুইটা দুই ডিজাইন, প্রাইস একই হবে, রিজনেবল একটি প্রাইসে দিয়ে দিব এবং কোয়ালিটিফুল খুব ভালো ড্রেস। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। আপনি চাইলে জমজম ফ্যাব্রিক্সে চলে আসতে পারেন। এই যে গলার কাজটা হচ্ছে এটা, জামার নিচে কাজ হবে, এটা হচ্ছে জামার নিচের প্রিন্টটা হচ্ছে এটা। ব্যাক সাইড একটু দেখাবেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। হাতাটা একটু দেখান, এটা হচ্ছে হাতাটা। ওড়নাটা খুব সুন্দর কাজ করা হবে। সালোয়ারটা হচ্ছে এক কালার, প্রাইস থাকছে একদম রিজনেবল একটি প্রাইস, অনলি 2000 হলে আপনারা ড্রেসটা নিয়ে যেতে পারবেন। এই যাক, 2000 এটার প্রাইস, 50 টাকা ডিসকাউন্ট, 1950 করে রাখা যাবে। এই যেটা হচ্ছে গলাটা, বাটনের কাজ আছে। এই যেটা হচ্ছে নিচের কাজটা হবে এটা। ব্যাক সাইডটা একটু দেখান ভাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। ওড়নাটা একটু দেখান, এটা ওড়নাটা মানে বড় ওড়না হবে, ওড়নার চারপাশে বক্স করা থাকবে, এই যে চারপাশে বক্স করা থাকছে। এটা হচ্ছে সালোয়ারটা। তো যাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন, প্রাইস পড়বে 1950 টাকা।